বিড়ালের বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া হওয়ার পরে অবশেষে বিড়ালের অবস্থা দেখুন। গড়াগড়ি পারতেছে কষ্টে যে কি জন্য চলে গেল সাথী তার। গড়াগড়ি পারতেছে, আবার গড়াগড়ির লোকেশনটাও চেঞ্জ করতেছে। এক জায়গায় গড়াগড়ি পারতে ওর আর ভাল লাগতেছিল না, অবশেষে এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে। কি অবস্থা! আমি তো ভাবছি হয়তো বা কি বা কি হইছে বিড়ালটার, গাড়ির নিচে চাপা পড়লো নাকি, এখন দেখি না, ঘটনা অন্য কিছু। অবশেষে বিড়ালের গড়াগড়ি দেখে আমি ভিডিওটা এখানেই বন্ধ করি। তারপরে আবার বাসা থেকে বের হওয়ার সময় আবারও দুইজনকে একসাথে পাই। এই যে যেটাকে দেখতে পাচ্ছেন বিড়াল, এটা হচ্ছে ওর সঙ্গী। ওকে ছেড়ে চলে গিয়েছিল বিধায় ও গড়াগড়ি পারলো এত সময়। দেখুন কি ব্যাপার, তোমাদের কি বিচ্ছেদ হয়েছে? কি ব্যাপার, লুকাও কেন? হ্যাঁ, আর তোমার কি অবস্থা? হুম, তুমি কি লজ্জা পেয়েছো? এই, তুমি কি লজ্জা পেয়েছো? এই, হুম, বিচ্ছেদ হয়েছে নাকি? গড়াগড়ি পারলে একটু আগে দেখলাম। এই, লজ্জা পাও কেন? হ্যাঁ? হুম হুম, তোমার অবস্থা কি? এই, কি সমস্যা তোমার? হ্যাঁ, গড়াগড়ি পারলে দেখলাম।